প্রিয় দর্শক, জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। চুয়াডাঙ্গায় উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড। চুয়াডাঙ্গায় উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল বিয়াল্লিশ শতাংশ। বুধবার দুপুর তিনটার দিকে জেলা আবহাওয়া অফিসের ইনচার্জ জামিনুর রহমান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। স্থানীয় সূত্র জানায়, এক সপ্তাহের বেশি সময় ধরে টানা দাবদাহ চলমান রয়েছে চুয়াডাঙ্গায়। গত ছয় দিনে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল এই জেলায়। প্রচণ্ড গরমে জনজীবন প্রায় অচল হয়ে পড়েছে। দিনের বেলায় রাস্তাঘাটে লোকজনের চলাচল কমে গেছে। এর আগে মঙ্গলবার তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সোমবার আটত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং রোববার একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এছাড়া গত শনিবার মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয় এই জেলায়। আলমডাঙ্গা শহরের বাসিন্দা নাজমুল হক শাওন বলেন, রাস্তায় বের হলেই মনে হয় শরীর ফুলে যাচ্ছে, এই গরমে যেন নিঃশ্বাসও নিতে কষ্ট হয়। একই অভিজ্ঞতার কথা জানান চুয়াডাঙ্গা সদর হাসপাতাল পাড়ার সাকিব আলী। তিনি বলেন, গত কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায়, আমাদের চলাচলে বেশ কষ্ট হচ্ছে। এখনই বৃষ্টিপাত না হলে মানুষ অসুস্থ হয়ে পড়বে। জেলার ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার আউলিয়া রহমান বলেন, হিট স্ট্রোক ও পানি শূন্যতায় আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। আমরা সবাইকে বাইরে প্রয়োজন ছাড়া বের না হওয়া এবং দিনে অন্তত তিন থেকে চার লিটার পানি পান করার পরামর্শ দিচ্ছি। এদিকে আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকা, টাঙ্গাইল, গোপালগঞ্জ, রাজবাড়ী, সিরাজগঞ্জ, চাঁদপুর, বান্দরবান, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর ও ঝিনাইদহ জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ঢাকা, টাঙ্গাইল, গোপালগঞ্জ, রাজবাড়ী, সিরাজগঞ্জ, চাঁদপুর, বান্দরবান, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর ও ঝিনাইদহ জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় খুলনায় সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ডিমলায় বিশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দেশের সমুদ্র বন্দরগুলোর জন্য কোনো সতর্কতা সংকেত নেই। রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা জড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় খুলনায় সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ডিমলায় বাইশ ডিগ্রি সেলসিয়াস। আজকে সূর্যোদয় ভোর পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি আমাদেরকে কোন জেলা থেকে দেখছেন। ধন্যবাদ সবাইকে।